আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সূরা নিসার 17 নং আয়াত পর্যন্ত শিখেছি। এবার আমরা 18 নং আয়াত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وليست التوبة للذين ওয়াও জবর ওয়া, লাম যা ইয়াকে ধরবে, ইয়ার উপর জজম রয়েছে, লাই, সিন জবর সা, ওয়ালাইসা, তা যা তাকে ধরবে, কারণ তার উপর তাসদিদ রয়েছে। আমরা জানি তাসদিদ হলে দুইবার উচ্চারণ করতে হয়। তাহলে তা তা যে তিত, তা ওয়া জবর তাও, তিত তাও, ওয়ালাইসাতিত তাও, ওয়ালাইসাতিত তাও, বা জবর বা, তা পেশ তু, বাতু, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা, লাম লাম জের লিল, লামের তাসদিদ দুইবার উচ্চারণ হবে, লাম জবর লা, লিল্লা, জালিয়া যে জি, জেরের বাম পাশে জসম লাইয়া একালিফ টান, জি, নুন জবর না, লিল্লাযীনা। এখন যদি উচ্চারণ করি, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা, ইয়া আইন জবর ইয়া, চাপ দিয়ে পড়তে হবে, ইয়া মিম জবর মা, ইয়া মা, লামো পেশ লু, পেশের বাম পাশে জসম লাওয়াও একালিফ টান, তাহলে উচ্চারণ হবে ইয়া মালু, নুন জবর নুন সিন জবর নাস, কারণ সিনের উপরে তাসদিদ রয়েছে, আমরা সিনটাকে দুইবার উচ্চারণ করব। তাহলে এই তিনটা চিহ্ন তাসদিদ, তার সাথে দুইবার উচ্চারণ করতে হবে, মনে রাখবেন। ইয়ামালুনাস, ইয়ামালুনাস, সিনিয়া জবর সাই, ইয়ার উপর তাসদিদ দুইবার উচ্চারণ হবে, সাই ইয়াজের ই, সাই ই, হামজা খাড়া জবর আ, যেখানে খাড়া জবর সেখানে একালিফ টান, সাই ই আ তাজের তি, সাই ই আতি, সাই ই আতি। তাহলে আমরা উচ্চারণ করব কিভাবে? ইয়ামালুনা সাইয়্যাতি, ইয়ামালুনা সাইয়্যাতি, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি। আমার সাথে বলেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা, লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি। এরপরে হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউতু। হাত্তা, হাতা জবর হাত, তা ইয়া, তা খারা জবর তা, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান, তা দুইবার উচ্চারণ তারপর তাসিত রয়েছে, আর তাটা আমরা তিন আলিফ টেনে পড়বো। কেন? যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে উচ্চারণ হবে হাত্তা, হামজা জের ই, জাল জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ইজা, হাজা হা দ জবর দ, হাদ র জবর র, হাদর, ইজা হাদর। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা। তাহলে ইজা হাদর আহাদা। হা পেশ হু, মিম যা লামকে দেবে, লামে জসম রয়েছে, মিম লাম পেশ মূল, আহাদা হুমুল, মিম ও জোর মাউ, তা পেশ তু, মাউ তু, তাহলে উচ্চারণ হবে আহাদা হুমুল মাউতু। তাহলে এখান থেকে উচ্চারণ করি হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউতু, হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউতু। আমার সাথে বলবেন হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউতু। এরপরে
قال إني تبت الآن ولا الذين يموتون।
কলা, কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ক, লাম জবর লা, কলা, কলা। হামজা দা নুনকে দেবে, হামজা নুন জের ইন, নুনে তাসির গুণা করা ওয়াজিব, তাহলে উচ্চারণ হবে ইন, নুনিয়াজের নি, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান, সরি এখানে আমরা এক আলিফ টেনে পড়বো, জেরের বাম পাশে জসমল আয়া এক আলিফ টান মাদ্দা ই, ইন্নি। আর কালার বোর্ডের জন্য দেখেন যদি তার সাথে নুনের কমলা কালার রং থাকে তাহলে সেখানে অবশ্যই গুণার পড়তে হবে। ইন্নি তাবা পেশ তুবে, বাটা হলো কলকলা হরফ, কলকলা পাঁচটি, কফ ত বা জিম দাল, আর এই পাঁচ হরফ জসম ধাক্কা দিয়ে পড়তে হয়, যেহেতু বরাবর জসম ধাক্কা দিয়ে পড়বো তুব, তালাম পেশ তুল, তুবে তুল, তুবে তুল, ইন্নি তুবে তুল। হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, নুন জবর না, আনা, তুবে তুল আনা, তুবে তুল আনা। ওয়া জবর ওয়া, লাম লাম জবর লাল, ওয়ালাল, ওয়া জবর ওয়া, লাম ফি লামকে ধরবে, লামের তাসিত রয়েছে, দুইবার উচ্চারণ হবে, লাম লাম জবর লাল, লাম জবর লা, ওয়ালাল্লা, জালিয়া যে জি, জেরের বাম পাশ জসমলা ইয়া, এক আলিফ টান মাদ্দে তাবাই, নুন জবর না, ওয়ালাল্লাযীনা।
ইন্নী তুবতুল আনা ওয়ালাল্লা
ইন্নি, আমার সাথে বলবেন ইন্নি তুবতুল আনা ওয়ালাল্লাযীনা। এরপরে ইয়ামুতুনা ওয়াহুম কুফফার। ইয়াজর ইয়া, মিম পেশ মু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, ইয়ামু, তাওয়া পেশ তু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, মাদে তবা ই, মনে রাখবেন। ইয়ামু তু, নুন জবর না, ইয়ামু তু না, অজর ওয়া, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, ওয়া হুম, কাজা ফাঁকে দেবে, কাবজা ফাঁকে দেবে, কাফা পেশ কুফ, ফালিজর ফা, কুফা, র দুই পেশ রুন, কুফারুন, কুফারুন, ফালিজর ফা জবর বাম পাশে খালি একালিফ টান, মাদে তবা ই, এগুলো একটু মনে রাখবেন। কুফারু। এখন তো অফ করে থেমে পড়ি, তার রর উপরে আমরা সাকিন দেবো, মনে মনে কি দেবো? সাকিন দিয়ে ফাটাকে তিন আলিফ টেনে পড়বো। অর্থাৎ যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তারপর হরফকে সাকিন দিয়ে অফ করলে তো সে এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে বলবো ওয়াহুম কুফার, ইয়ামুতুনা ওয়াহুম কুফার। আমার সাথে বলবেন ইয়ামুতুনা ওয়াহুম কুফার। এরপর আসুন আমরা এটা একটু এখান থেকে ধরবো। দেখেন হামজা পেশ উ, লাম খারা জবর লা, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। আমরা করলে এটা বলতেছি, এই যে এটা বলতেছি আমরা, এইটা বলতেছি। দেখেন হামজা পেশ উ, লাম খারা জবর লা, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে যদি এরকম গোল হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হবে। বলতে হবে উলা, হামজাদের ই কাব জোর কা, উলা ইকা, উলা ইকা। হামজা ইন জবর আ, চাপ দে, দাল তা দাল জবর তা দে, দালটা কলকল ধাক্কা দে বলবো আ তা দে, নুন আলিফ জবর না, জবরে বাম পাশে খালি এক আলিফ টান, উলাইকা আ'তাদনা, লাম জবর লা, হামিম পেশ হুম, লাহুম, আইন জোর আ, জালে জোর জা, জবরে বাম পাশে খালি এক আলিফ টান, আজা, বা আলিফ দুই জোর বান, আযাবান, আইন চাপ দিয়ে পড়তে হবে, লাহুম আযাবান, হামজা জবর আ, লাম ইয়া জের লি, জেরের বাম পাশে জসমলা ইয়া এক আলিফ টান, আলি, মিম আলিফ দুই জোর মান, আলিমান, আযাবান আলিমান। এখন তো ওয়াকফ করি তাহলে দুই জোর মধ্যে থেকে এক জোর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে আলিমা, আযাবান আলিমা। উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলিমা। আমার সাথে বলবেন উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলিমা। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।